সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। মাশাআল্লাহ, খুব সুন্দর আপনার গিরিবাজ, ফেন্সি, রেসার অনেক কালেকশন আছে। যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন। আর এই হাটটি দুই দিন বসে, শুক্রবার মঙ্গলবার। আজ হচ্ছে রোজ মঙ্গলবার 10 সেপ্টেম্বর 2024 সাল। তো কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকুন যারা এখনো চ্যানেলটি subscribe করেননি। তো পেয়ে গেলাম সুজন ভাইকে, আমরা সুজন ভাইকে দিয়ে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনা আছে?
এই তো আলহামদুলিল্লাহ আছে, টুকটাক না মাশাআল্লাহ ভালোই আছে ভাই।
টুকটাক আছে। তো খুব সুন্দর সুন্দর কালেকশন, টুকটাক অনেক কালেকশন নিয়ে আসছেন, সবই আপনার?
জি সবই
এখানে জোড়া আছে, জোড়া ছাড়া আছে, বাঘা কালেকশন আছে, মাকড়াও আছে।
এগুলা মাদি, এগুলা নর ভাই।
ভাই ঠিকানাটা কোথায়?
নারায়ণগঞ্জ পঞ্চবটি 01925063006 062।
নাম্বারটা আগে দেন। ডেলিভারি দেওয়া যাবে? ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
প্রিয় দর্শক, তো আমরা যারা যারা আছি অবশ্যই যোগাযোগ করে যদি নেওয়ার ইচ্ছা থাকে আমরা দুই একটা জোড়া দেখাবো। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
অবশ্যই ডিম বাচ্চা।
মাশাআল্লাহ, মাদিটা সাইজটা অনেক সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং আছে, যাদের দরকার নিতে পারেন।
জি মাদি
এই যে ভাই কিন্তু হাতে নিচ্ছে, আশা করি সাইজটা কত বড় এখন আপনারা বুঝতে পারবেন। তো হাতে ধরে দু একটা কালেকশন দেখাই দেবো, কিছু কালেকশন খাঁচার থেকেই দাম জানাই দেবো। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিছি। সাইজটা দেখেন কত বড়। কত হলে দিবেন ভাইয়া?
ভাই, চেয়ে লাভ নেই, একদম 1500।
একদম একদম 1500 টাকা হলে বিক্রি করবে নারায়ণগঞ্জ ফতুল্লা হাট থেকে। আপনার সরাসরি হাটে এসেও নিতে পারেন অথবা নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা কালেকশন দিল, সিলভার কালেকশন, মাকড়া বাগা, মাশাআল্লাহ। কি ডিমের জন্য ঠুকরাইতেছে নাকি?
জি ডিমের জন্য ভাই।
পারছে না পারবে?
না পেরে দিব ভাই,
সর্বনাশ, যেমন ঠুকরা ঠুকরি শুরু করছে, ডিম তো দেখা যায় ডাবল পারবে এবার। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এগুলো ডিসপ্লের মাল, ডিসপ্লে দিলে বাকিটা দেখতে পাচ্ছেন। এগুলো দাঁড়াইলে গেট আপটা দেখা যায়, ওদের বারের ব্যাপার আছে, যেহেতু হাতের ভিতরে পড়ে গেছে, তারপর বাজুদম সব কালো হয়, বাঘা কালেকশন যেহেতু। কত হলে দিবেন?
একদম 1500।
একদম।
জি
আজকে কি সব বাটার রেট? প্রিয় দর্শক, 1500 টাকা হলে চমৎকার এই পুতুল জোড়াটা আপনার। প্রিয় দর্শক, আরেকটা বড় সাইজের দিয়ে দিল জোড়া, বইল, মাশাআল্লাহ। পাঙ্কি বইল পাঙ্কি কি দুইটাই নাকি শুধু নটটা হ্যামার শিওর নাকি ক্রসে, মানে ফ্যাটের?
জি না মা, নটটা হ্যামার, নটটা হ্যামার না, ব্যাটারি পাঙ্খিটার হ্যামারটা
ফ্যাটের পাঙ্কির সাথে হ্যামারের। আর ডিম বাচ্চার কি অবস্থা?
ধরে দেখেন না। আলহামদুলিল্লাহ একটা ইগল পাখি হচ্ছে
সাইজটা অনেক বড় সাইজ। কত হলে দিবেন এটা?
ভাই। এই জোড়াটা 1500, শুধু নটটা 1500 দাম বলছিল, আমি জোড়াটা 1500 দিয়ে দিলাম।
1500। আজকে 1500 টাকা জোড়াটা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, এখানে আরো একটা পেয়ার দিল, মাশাআল্লাহ। এটাও হচ্ছে বাঘা ভাই, বাঘা মাশাআল্লাহ।
জি ভাই,
চুইঠালটা কি নর ভাই?
চুইঠালটা গলা টানা গলা ধরেন, গলা হ্যাঁ মাদি,
টানা গলা না? আর মাদিটা ওকে, দুইটাই হচ্ছে মাকড়া, কালো মাকড়া।
জি দুটোই আমার
ডিম বাচ্চার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, জোড়াটাও সুন্দর আছে। কত হলে দিবেন?
এই জোড়াটা 2000 চাইছি ভাই, 1500 টাকা।
দাম বলা যাবে?
প্রিয় দর্শক, নটটা অনেক সুন্দর, দাম বলতে পারবেন
আর দুই জোড়া একসাথে, দুই মাকড়া একসাথে নিলে ভাই 2500 টাকা দুই জোড়া।
দুই জোড়া একসাথে নিলে।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 1500, কোনো দামাদামি করার অপশন নেই ভাই।
আচ্ছা, প্রথম যে জোড়া দেখাইছেন আর এই জোড়া, দুই জোড়া একসাথে নিলে?
হ্যাঁ জি, প্রথমকার মাকড়া জোড়াটার এই মাকড়া জোড়া, দুই মাকড়া জোড়া একসাথে কেউ নেয় একদম 2500, আর সিঙ্গেল নিলে একদম 1500, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ প্রিয় দর্শক, দাম শুনতেই পেলেন। প্রিয় দর্শক, এখানে চুইঠাল আরো একটা খুব সুন্দর জোড়া আছে, ফুল মোজা। ভাই ডিম বাচ্চা রানিং আছে?
জি অবশ্যই।
কত এটা?
জোড়াটা ভাই 1200 টাকা।
একদম, আর কমবো না, বুঝছেন?
না ভাই। জি ভাই,
প্রিয় দর্শক, আর কমাইবো না, 1200 টাকা হলে বিক্রি। তো নাম্বার যেটা দিচ্ছেন এটাই।
জি নাম্বার ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে দুটোই।
আর শুক্রবারও কি হাটে আসেন?
জি অবশ্যই আছে।
শুক্র মঙ্গল দুদিন আসলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা জোড়া আছে এখানে দেখেন। ভাই দুইটা তো জোড়া, ডিম বাচ্চা রানিং? মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা জোড়া নিয়ে আসছে ভাই। খাক্কি জোড়াটা কত চাইছেন?
বাকি জোড়াটা ভাই দামাদামি নাই, একদম 600 টাকা,
একদম 600 টাকা আজকের বাজার, ডিম বাচ্চা রানিং।
একদম রানিং।
আর ওই জোড়াটা
ওই জোড়াটা একদম 1000 পাঙ্কি।
পাঙ্কি জোড়া, ক্রসে পড়তেছে, মর্নিং এ পড়তেছে, একদম 1000, একদম 600। তো হাটে আসলে পেতে পারেন, বাকিটা সুস্থ অসুস্থ দেখে নেবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া দেখুন, ধামাসিন। অনেকে ধামাসিন পছন্দ করেন, তো হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হলুদ চোখের ভিতরে খুব সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে। আর শুক্রবার মঙ্গলবার, মঙ্গলবারের হাটটা একটু বড় হয়, শুক্রবারের হাটটাও সুন্দর। 3000 টাকা আজকের বাজারে জোড়াটা চাওয়া আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, আকাশ মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে। আমরা রাজু ভাইয়ের কিছু কালেকশন আছে, এক টানে দেখাই দেই, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এখানে দেখুন আজকে সুন্দর সুন্দর অনেকগুলা জোড়া আছে, 4-5টা জোড়া এখানে তো আছেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা কিনা আছে আজকে? ঠিকানাটা কোথায় ভাই?
আমার আগে ঠিকানা নারায়ণগঞ্জ
নাম্বারটা দেন।
01625677392।
আচ্ছা, এগুলো তো সব জোড়া জোড়া ভাই মাশাআল্লাহ। আমরা শুধু দামটা জানাই দেই, বাকিটা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। রেসার ভাই কত পড়বে? 2000 টাকা চাইছেন, দাম বলা যাবে? 1800 টাকা হলে বিক্রি করবে এই জোড়াটা রাজু ভাই। আর এখানে খুব সুন্দর, এটা কি বাগদাদি? বাগদাদি বিউটি, চমৎকার একটা জোড়া। ডিম বাচ্চার কি অবস্থা? যা আছে সবই রানিং এনে। এটা কত দিবেন? 3000 টাকা হলে এটা দেবে। আর ভাইয়ের কাছে আজকে খুব সুন্দর দুইটা জোড়া শার্টিং আছে, দুই কালার, একটা হচ্ছে যে ঝর্ণা, নিচে আছে ব্লু। মাদি কোনটা এখানে ভাই? পিছনেরটা মাদি না? এটা হচ্ছে নর, গলার টাইটাও সুন্দর আছে। কত ভাই এটা? 1800 টাকা হলে দেবে। আর এখানে সব থেকে সুন্দর জোড়াটা ব্লু শার্টিং, আপনাদের সবার পছন্দের। আর সব থেকে মজার কথা হয়েছে এগুলার বাচ্চা খুব সহজে ট্যাম হয় বা বুড়াগুলাও ট্যাম হয়ে যায় যদি একটু সময় দিতে পারেন। মাদিটা অনেক সুন্দর। এটা কত হলে দিবেন? 1800। 1800, দুই জোড়া একসাথে নিলে কম আছে?
3000 টাকা। প্রিয় দর্শক, দুই জোড়া একসাথে নিলে 3000, এক জোড়া নিলে 1800। নিচে এটা কি জোড়া ভাই? পাঙ্কি না? এটা কত পড়বে? পাঙ্কি ব্লাড লাইনের কবুতর 1600 টাকা হলে জোড়াটা দেবে। প্রিয় দর্শক, 5টা জোড়া সেট আপ পাইছি আমরা, একটা না দেখাই দিছি। ভাই নর জোড়া কোথায় ভাই? মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু অনেক সুন্দর, পুরানা জাতের, দুইটাই হচ্ছে ফুল মোজা। কত হলে দিবেন জোড়াটা? 1600 টাকা। হাটে দাম উঠছে আজকে ভাই? একদম 1300 টাকা হলে দেবে। তো নাম্বার যেটা দিচ্ছি আপনারা যোগাযোগ করতে পারেন রাজু ভাইয়ের সাথে। শার্টিং কালেকশন গুলো সুন্দর আছে আজকের বাজার ফতুল্লা হাটে। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর বড় সাইজের দুইটা জোড়া আছে দেখেন, একটা হচ্ছে সিরাজি আর একটা হচ্ছে পিছনে দেখুন ওই যে রেসার জোড়া আছে, ডিম বাচ্চা রানিং। তো আপনারা হাটে আসলে এগুলো পাবেন। সিরাজি জোড়াটা এটা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজার 1500 টাকা হলে বিক্রি করবে। আর পিছনের রেসারটা 2000 টাকা দাম চাইছে, নামাদামির উপরে বিক্রি। সাইজগুলো দেখেন সুন্দর আছে। প্রিয় দর্শক, নাসির ভাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে অনেকগুলো। আমরা একটু এক দুইটা হাতে ধরে দেখাই। অনেকে এই হলুদের ভিতরে লালের ভিতরে গররা খুঁজতেছেন। মাশাআল্লাহ, কয়টা ক্লিয়ার ভাই?
8 10 10 10 10।
10টা। ওই পাশে 10টা।
হ্যাঁ
মাদি না নর?
মাদি ভাই,
সর্বনাশ, এত বড় সাইজ মাদি, দম সব সাদা, বুঝছেন কিন্তু।
এই যে ক্লিয়ার দেখেন, এই যে দেখেন
12টা 12টা ক্লিয়ার মাশাআল্লাহ, অস্থির একটা মাদি।
তলা মোলা যা সব দেখে, খালি কি চোখটা দুই চোখের।
চশমা, এটা হচ্ছে একটা হচ্ছে মাকড়া আর একটা হচ্ছে সাপচক, এর জন্য বলা হয় চশমা।
হ্যাঁ এটা হলো লিগেল। হ্যাঁ কিন্তু কবুতর পুরো ঠিক আছে।
তবে বাচ্চা তো আশা করা যায় সাপচকের বেরোবে,
হ্যাঁ হ্যাঁ মাদি কবুতর।
বা যার পছন্দ হয় নিতে পারে।
হ্যাঁ একদম 2000 টাকা ফেসবুকের জন্য লইব।
কিরকম দাম হলে ছাড়বেন? একদম একদম 2000 টাকা মাদিটা নাসির ভাই দেবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর ডিম বাচ্চা রানিং আছে। প্রিয় দর্শক, ওনাদের এখানে আরো কিছু কবুতর আছে, টোটাল 1 2 3 4 5 6 পিস নিউ অ্যাডাল্ট আছে। উড়ানো হয়েছিল ভাই না? মাশাআল্লাহ, এগুলো কিরকম দামে? প্রিয় দর্শক, আমরা একটু দামটা জানাই দেই যাদের দরকার। দামটা কিরকম চাইছে? এটার সাথে এটা জোড়া, জোড়া কত পড়বে?
কোন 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 কোন
2500 উড়ানোর জন্য। একটা তো দোপাস নাকি? আর এই যাক, আর এই দুইটা এটার সাথে জোড়া কোনটা? ওই মাঝখানেরটা না, ক্রসে পড়ছে। কত পড়বে? 1500 টাকা জোড়া, ফ্লায়ার কবুতর। তো হাটে আসলে বাকিটা আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। নাসির ভাইয়ের হাতে আছে এটা কি? এটার সাথে কি জোড়া আছে?
মুসাল মুসাল মাদি।
মাদি না নর? ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ না না পাঁচটা বাচ্চা ভাই।
চুইটাল পাট্টা, মোজা নাই, চুপ্পা মোজা।
হ্যাঁ মুজা আছে, জুপ্পা মুজা।
এটা কত হলে দিবেন?
600 টাকা।
একদম 600 টাকা হলে নাসির ভাই দিয়ে দেবে।
01915।
01915 11 79 29।
হ্যাঁ 11 79 29।
ঠিকানা কোথায় ভাই?
নন্দলাল আলীগঞ্জ।
নন্দন আলীগঞ্জ।
আলীগঞ্জ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা আলীগঞ্জের আছেন যোগাযোগ করতে পারেন আশেপাশে।
প্রিয় দর্শক, খুব সুন্দর ফ্লাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন, গিয়াসুল্লি সাদা পয়েন্ট। তো আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। 1000 টাকা দাম চাইছে, 700-600 টাকা হলে জোড়াটা বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন পায়ের ফেদারগুলো অনেক সুন্দর, অনেক বড়, খুব সুন্দর একটা কালো সিরাজি জোড়া, মাশাআল্লাহ সাইজটা সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং। দাম চাইলে 3000, আর আজকের বাজার জোড়াটা বিক্রি আছে 2500 টাকা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, ফ্লাইয়ের একটা জোড়া আছে দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ, এটাও ডিম বাচ্চা রানিং আছে। তো এটা আজকের বাজারে একদম 1000 টাকা হলে জোড়াটা বিক্রি করে দেবে হাটে থেকে। প্রিয় দর্শক, মিডিয়াম সাইজের একটা কালদম জোড়া আছে, কিন্তু চোখগুলা দেখেন অনেক সুন্দর ভালো। তো এই জোড়াটা হচ্ছে ফ্লাইয়ের জন্য। তো ওনারা 1500 টাকা চাইছে, হাটে অলরেডি 700-800 টাকা দাম হচ্ছে, দেয় নাই, একদম নাকি 1200 টাকা বলে দিছে জোড়াটা। প্রিয় দর্শক, অনেকে বাচ্চা সহকারে খোঁজেন, হাটে আসলে এরকম বাচ্চা সহকারে পেয়ে যাবেন। দেখুন বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আবার হয়তো এই সপ্তাহের ভিতরে ডিম পেড়ে দেবে। এটা হচ্ছে খুব সুন্দর বড় ঝুটির ভিতরে বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই। ভাইয়া দাম কিরকম চাইছেন বাচ্চা সহ? হাটে দাম হচ্ছে আজকে কত পর্যন্ত? 1500 দেন নাই, একদম কত হলে বিক্রি? এটা এই খাঁচা সহ না শুধু বাচ্চা? বাবা মা বাচ্চা 1800 টাকা হলে বিক্রি করবে, 2500 টাকা দাম চাওয়া, 1500 টাকা হাটে দাম হচ্ছে। আপনারা হাটে আসলে এরকম বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই পাবেন। প্রিয় দর্শক, বোম্বাই জোড়া এখানে আরো দুইটা দেখাই, খুব সুন্দর দেখুন, একটা হচ্ছে আপনার হলুদ আর একটা হচ্ছে কালো। কালো জোড়াটা অনেক সুন্দর, কালোটার দামও চাইছে বেশি আজকে, 2000 টাকা হলে কালোটা বিক্রি, আর হলুদটা 1500। তো চাওয়ার পরেও কিন্তু 100-200-300 টাকা কমে বিক্রি হয়। যদি আপনারা হাটে আসতে পারেন, দামাদামি করতে পারলে মাশাআল্লাহ সুন্দর কালেকশনটা কিনতে পারবেন। দর্শক, কালো বিউটি অনেকের পছন্দ, লাল চোখের খুব সুন্দর একটা জোড়া দেখুন, ডিম বাচ্চা রানিং আছে এই জোড়াটা। আর আজকের বাজারে এই জোড়াটা 4000 টাকা চাওয়া দাম, হাটে থেকে বিক্রি করে দেবে 3000 টাকা হলে। আর এর সাথে দেখুন একটা জোড়া আছে কালো জ্যাকোবিন, খুব সুন্দর মাশাআল্লাহ, মায়াবী চোখ, ডিম বাচ্চা রানিং আছে এগুলা। তো এগুলা কিনতে হলে আপনার আজকের বাজার লাগবে 2200 টাকা হলে বিক্রি করবে, 1500 টাকা দাম হচ্ছে, এখনো বিক্রি করে নাই। প্রিয় দর্শক, হাটে আজকে সুন্দর সুন্দর লক্ষা আছে, বাচ্চা বুড়া নিউ অ্যাডাল্ট, তো দামাদামির উপরে কিনতে হবে। যেগুলো আজকে বুড়া আছে এগুলো আপনার 1500 টাকার 1200 টাকার ভিতরে বিক্রি করতেছে, আর নিউ অ্যাডাল্ট যেগুলো ওইগুলো 700-800 টাকার ভিতরে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, অনেকে বাংলা কালেকশন খুঁজেন কালারিং, এই দেখুন বাংলা কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, হাটে আসতে হবে তাহলে বাকিটা কিনতে পারবেন। এখানে দেখুন চুইঠাল আছে, চুইঠাল ছাড়া আছে। চুইঠালগুলো আজকের বাজার 1200 টাকা হলে বিক্রি করে দিচ্ছে। নাইরা মাথা আছে 1800 টাকার ভিতরে বিক্রি। আর কোয়ালিটি যেরকম দামটা সেরকম, যদি সেম কালার সেম কোয়ালিটি হয় সেম চোখ হয় ওই ক্ষেত্রে 1200-1500 টাকা পর্যন্ত জোড়া বিক্রি করতেছে।
প্রিয় দর্শক, কিছু সুন্দর সুন্দর কালারিং কিং কালেকশন দেখাই। দেখুন সাদার ভিতরে লাল মিক্স, এই হচ্ছে কিছু কালেকশন, উপরেও আছে মাশাআল্লাহ। এগুলো জোড়া কিরকম দিচ্ছেন ভাই?
এগুলো জোড়া 1500 টাকা, যেটাই নিক।
যেটাই নিক। এগুলাও ডিম বাচ্চা রানিং আছে আজকের বাজার?
এগুলো সেম। ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, নিচে দুইটা কি জোড়া ভাই?
নিচের গুলো জোড়া।
খুব সুন্দর একটা বোম্বাই জোড়া, আর একটা কি জোড়া এটা?
সাদা
বাগদাদি জোড়া। বাগদাদিটা কত দিচ্ছেন?
বাগদাদি 1200 একদম।
একদম। আর বোম্বাইটা?
মুম্বাইটা 1000।
প্রিয় দর্শক, ফোটা ফোটা বৃষ্টি, কম বেশি কবুতর ভিজতেছে, বৃষ্টি আবার আসবে জোরে। আপনারা হাটে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। ঘুঘু পাখিও আপনাদের ডিম বাচ্চা রানিং এগুলো না?
হ্যাঁ, গরু পাখি ডিম বাচ্চা রানি।
কিরকম দামে দিচ্ছেন ভাই?
ঘুঘু পাখি 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া, একবারে সস্তা দামে দিয়ে দিছে মাশাআল্লাহ।
জোড়া।
প্রিয় দর্শক, অনেকে প্যান্টেল কালেকশন পছন্দ করেন। এখানে দেখুন একটা জোড়া স্প্রিং আছে, মাথায় লক্ষা চুইঠাল নাই, এটা হচ্ছে লাল দমগোলা ফ্যান্টাল। আর এখানে আছে লক্ষা, এটাও ফ্যান্টাল কোয়ালিটির, মানে ফ্যান্টালের বংশধর। তো ডিম বাচ্চা রানিং আছে জোড়াগুলো। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা 1200 টাকা হলে হাট থেকে বিক্রি। আর এই জোড়াটা আজকের বাজার 2000 টাকা চাওয়া দাম আছে, 1600 টাকা হলে হাট থেকে বিক্রি করবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বড় সাইজের এক জোড়া আছে শৌখিন, দেখুন এই যে সামনে যেটা হচ্ছে জোড়া, ডিম বাচ্চা রানিং আছে, খুব সুন্দর জোড়াটা, বড় সাইজ। আজকে ফ্যান্সি কালেকশনটা বেশি আছে ফতুল্লা হাটে। জোড়াটা 2500 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, এখানে হাঁস বিক্রি হয়েছে, খুব সুন্দর দুইটা হাঁস বিক্রি হয়েছে দেখুন। তো এগুলোর ভিতরে যেরকম সাইজ কম বেশি বড় ছোট আছে সেটার উপরে বিক্রি। আপনারা 800, 900, 1000 টাকার ভিতরে জোড়া পাবেন। এই যে জোড়াটা দেখুন 900 টাকা দিয়ে নিছে, 900 টাকা দিয়ে জোড়া হাঁস। প্রিয় দর্শক, ভিডিওর মাঝখানে খুব সুন্দর বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টি অনেকক্ষণ ধরে পড়তেছে, জানি না কখন শেষ হবে। তবে বৃষ্টি যদি শেষ হয় আরো কিছু কালেকশন আপনাদের দেখাইতে পারবো, আর না হলে হয়তো আজকে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেতে পারে। তো যারা আসতে চান দুইটা দিন আসবেন, শুক্রবার মঙ্গলবার সুন্দর হাট বসে। আর কিনলে খাজনা আছে, বিক্রি করলে কোনো খাজনা নাই। আপনারা যত খুশি কিনতে পারেন, আসতে পারেন ইনশাল্লাহ। দেখুন মাশাল্লাহ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, বৃষ্টিতে নাজাহাল অবস্থা, অনেকেই চলে গেছে হাটের থেকে যারা কবুতর নিয়ে আসছিল। আরো কিছু সুন্দর সুন্দর কবুতর দেখানোর চেষ্টা করছিলাম। তো আপনারা হাটে আসলে যে বাঁশের খাঁচা আছে, নাইম ভাই আছে, আপনারা তার থেকে সুন্দর সুন্দর বাঁশের খাঁচা পেয়ে যাবেন সামনাসামনি আইসা নিলে। দেখুন বৃষ্টিতে ভিজা গেছে, খুব সুন্দর সুন্দর এখানে বড় বড় খাঁচা আছে, 6 ফিট বাই 3 ফিট, 2.5 ফিট বাই 5 ফিট। এগুলো আপনারা যদি কিনতে চান নিতে পারেন। নাইম ভাই, এগুলো কি আগের দামই আছে?
আগের দাম 3200,
6 ফিট বাই 3 ফিট আর 2.5 ফিট বাই 5 ফিট।
ওই দাম 500,
প্রিয় দর্শক, 2.5 ফিট ওটা না, ওটা হচ্ছে কত দাম?
এর দাম 2200,
2200। আর 12 মাসি খাঁচা কত?
1300, 1200।
100 বাড়ছে আরো, সর্বনাশ। কম হয় না ভাই?
বাসের দাম
এন্ড বেচা কিনার কি অবস্থা, কমে গেছে না আগের মতোই আছে?
আছে মিডিয়াম।
আর এই যে বৃষ্টি তো আধা ঘন্টায় অবস্থা আরো খারাপ করে দিল, কাস্টমার অনেক চলে গেছে।
হ্যাঁ,
আর এইগুলা কি সিজন আইসা পড়ছে নাকি?
সিজন। হ্যাঁ, 1500 করে।
কত করে দিচ্ছেন? এগুলা তো কেরি খাঁচা না?
হ্যাঁ, 1830।
এটার মাপটা কত ভাই? এমনি 36, এমনি 18। প্রিয় দর্শক, যারা কেরি খাঁচা খুঁজেন, এই যে আবার শুরু হয়ে গেছে, আপনারা অর্ডার দিতে পারেন। আর এছাড়া অনেক সুন্দর সুন্দর খাঁচা আছে, ওই যে এগুলো তো 700 ভাই নাকি?
হ্যাঁ, 700।
এটা হচ্ছে 700 টাকা, ওটা 1300 টাকা বলছে। আর এই যে বড় খাঁচা যেগুলা 3 ফিট বাই 6 ফিট, এটা কত? 3200। তো আপনারা হাটে আসলে ডাইরেক্ট পেয়ে যাবেন। কি মাল কি ভাই ডেলিভারি দেন না এখন আর?
হ্যাঁ, দেন।
আর হাটের থেকে টুকটাক বেচা হয়।
হ্যাঁ,
ঠিকানাটা কোথায় ভাই?
2500 ফটাফট।
নাম্বারটা বলেন।
01827097470।
আচ্ছা, যাদের দরকার ডাইরেক্ট শুক্রবার মঙ্গলবার দুই দিনই হাটে আপনাকে পাবে। আর যাদের দরকার আপনারা যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর বাঁশের খাঁচা, অলরেডি আধা ঘন্টার মতো 20-25 মিনিটের মতো বৃষ্টি হয়েছে, টিপি টিপি এখনও পড়তেছে, তো বাঁশ সম্পূর্ণ ভিজে গেছে। আর হাটের অবস্থায় দেখুন, হাট মাশাআল্লাহ ছিল একটা ভালোই, অলরেডি খালি হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করবো না, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। অল্প কিছু কালেকশন দেখাই দিছি, যাদের দরকার আসতে পারেন। শুক্রবার আর মঙ্গলবার কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৃষ্টির ভিতরে যারা কবুতর কিনতে আসবেন, দুটা জিনিস একটু খেয়াল করবেন। কবুতর কিন্তু বৃষ্টির টাইমে অসুস্থ সুস্থ একটু কম বোঝা যায়, তাই একটু দেখে শুনে কিনবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি ফতুল্লা হাটের মঙ্গলবারের ভিডিও। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।